এইমাত্র অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে পোশাক পরনে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে শাকিবকে তাক লাগিয়ে দিলেন। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা গেল চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় দ্বারা দিয়েও অ্যাক্টিভে থাকতে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে পোশাক পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে পোশাক পরনে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে ফটোশুটে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন।